আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আশি নব্বই দশকের ভিসিআর, পঞ্চাশ ষাট আশি নব্বই দশকের দেখেন অনেক পুরাতন ভিসিআরের ক্যাসেট আছে। দেখেন অনেক আছে, অনেক হিউজ পরিমাণের আছে, অনেক আছে, অনেক আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের আছে, একদম ক্লিয়ার, সবগুলো রানিং, নিখুঁত চলবে। China movie, English movie, Hindi movie, হ্যাঁ সব ক্যাসেটই আছে। যাদের দরকার বা যাদের শখের বশতে নিতে চান নিতে পারেন। আপনারা যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে নিতে পারেন। যত নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই। এবং ভিসিআর, ভিসিআরও আছে, ভিসিআরও নিতে পারেন। এই দেখেন হিটাচি কোম্পানির ভিসিআর আছে, এখানে আর একটা আছে আকাই, আকাই কোম্পানির আর একটা আছে, আর একটা পায়নের একটা আছে, যেটা এটা ভিসিআর টু সিডি, হ্যাঁ দুইটা ইউজ হয় হয় যেখানে আরও ক্যাসেট আছে। এই যে China movie, English movie, English movie আছে, নিতে পারেন। তাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দিয়ে ফোন দিতে পারেন। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।